হ্যালো বন্ধুরা, আমরা ব্রিজ উঠে গেছি, তোমরা দেখতে থাকো। এখন ব্রিজ উঠে গেছে। এখন কিন্তু আমরা ব্রিজে দেখো স্টিমার দেখা যাচ্ছে। দেখো কত বড়, অনেক দূরে স্টিমার, স্পিড বোট। ব্রিজটা পার হয়ে গেলাম। বড় বাস থেকে নেমে এখন সিএনজি নিয়ে ডাইরেক্ট বাসা চলে যাচ্ছে। অনেক ঝামেলা, অনেক ঝামেলা, বাড়ির থেকে গাড়ি গাড়ি অনেক অনেক ঝামেলা রাখে। চট্টগ্রাম শহরের রাস্তা।
চট্টগ্রাম শহরের রাস্তা সকালবেলা এত জাম,
যত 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 কিছু তোমার একটা জিনিস দেখেছে পরিষ্কার দেশের ভিতরে একমাত্র জামাই শিবির, আর কোনো কেউ না, একমাত্র শুধু।
দেশের অবস্থা খুবই খারাপ, দেশের অবস্থা খুবই খারাপ। এত সকালে এত জাম, কোনো আইন শৃঙ্খলা কিছু নেই, কোনো সংস্কার নেই। এক ঘন্টা ধরে বসে থাকতে হয় গাড়িতে, খুবই খারাপ অবস্থা, লম্বা জাম। ফ্লাইওভারের উপরে উঠে গিয়েছি, দেখো ফ্লাইওভার। ওভারব্রিজের উপর থেকে দেখো সব বিল্ডিং, বিল্ডিং কে বিল্ডিং, বিল্ডিং কে বিল্ডিং। বাসা চলে আসলাম আর কি, জানি না এখন গাছের অবস্থা কি। বারবার যাওয়ার সময় বলছিলাম গাছের গুলো দেখার জন্য।
একশো একটি এক থেকে বিশ একশো আশি ভিন্ন সরানো হয়।
উঠে গিয়েছি, চলে আসছে আর কি, গন্তব্যস্থানে চলে আসলাম। বাসায় গিয়ে দেখবো গাছের অবস্থাগুলো কি। আজকে ওদের খবর আছে, আমার গাছগুলো যদি ভালো করে পানি টানি না দেয়, বুঝছেন? আপনাদের খবর আছে, যদি আমার গাছে যদি পানি টানি না দেন, গাছে পানি না দিলে খবর আছে।
আগে আমি আমার ভগবানটাকে দেখি। আহারে, আমি বাসার থেকে গিয়েছি পর্যন্ত আমার ভগবানকে সেবাটা দেয় নাই। আমি ভগবানকে দর্শন করে নিচ্ছি আগে। আর ভগবান চলে আসছে, ভগবান আমি চলে আসছি। ভগবান দামোদর গোপাল কেমন আছে? দামোদর গোপাল আমি চলে আসছি, আমার তোমার আবার সেবা পূজা আবার শুরু হবে। ভগবান আমি চলে আসছি তো, আমি চলে আসছি গোপাল, আমি চলে আসছি, আমি আবার তোমার পূজা দেব। আহারে, আমার আমার গাছের অবস্থা খুবই খারাপ, আমার বৃন্দগুলো শুকিয়ে গেছে, ওরা ঠিক মতন জল দেয় নাই। দেখো বন্ধুরা, আমার গাছটা একদম শুকিয়ে গেছে, পাতাগুলো শুকিয়ে শুকানো শুকানো হয়ে গেছে। আহারে, দেখো বন্ধুরা গাছটা কি অবস্থা। আমি কোথাও সেজন্য যাই না। দেখেছ আমার গাছের অবস্থা খুবই খারাপ। দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি কি অবস্থা। দেখো আমার গাছ গাছগুলো একদম শুকিয়ে গেছে, ওরা পানি দেয় নাই। আহারে, গাছের অবস্থা দেখো, ফুলগুলো দেখো, আমার কত সুন্দর গাছ কী করে ফেলছে ওরা। সেজন্য আমি কোথাও যেতে পারি না, কারণ আমি চলে গেলে আমার গাছগুলো যত্ন করে না ওরা। ওরা বাপ ছেলে মিলে আমার গাছগুলো যত্ন করে না। তোমার দাদা বাবু আমাকে দিয়ে চলে আসছিলো, কিন্তু ভালো করে গাছগুলোতে জল দেয় নাই, শুধু একটু করে তুলসী গাছে জল দিয়েছিল। তুলসী গাছটা ভালো আছে, কিন্তু আমার এই ফুল গাছগুলো শুকাই গেছে। আহারে, ওই বেলকনে গিয়ে দেখি গাছের অবস্থা কেমন। আহারে, এই বেলকনির অবস্থা মোটামুটি আছে, এটাতে মনে হয় বৃষ্টি পড়ছিল। এই গাছগুলো মোটামুটি আছে, তেমন শুকাই নাই, কিন্তু ফুল গাছটা শুকাই গেছে। নয়নতারা ফুলগুলো শুকাই গেছে। দেখো বন্ধুরা, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আহারে, করার কিছু নাই, আমি না থাকলে আমার গাছগুলো যত্ন নেয় না বন্ধুরা। তো আমি বাড়ি থেকে কীভাবে আসলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তোমরা আমরা সবাই আমার ভিডিওটা দেখবে, তো আগের মতন তোমরা সবাই সবাইদেরকে আমি বন্ধুদেরকে সবাইকে আগের মতন সাপোর্ট করব। আমি এখন বাসায় চলে আসছি। রাধে রাধে। তো লাইভে দেখা হবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমার জন্য শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম।